The ghastly incident reported from Sandeshkhali in North 24 Parganas district is alarming, is deplorable, to say the least. It is the bounden duty of a civilized government to stop barbarism and vandalism in a democracy. If government fails in its basic duty, then the Constitution of India will definitely take its course. As governor, I reserve all my constitutional options for appropriate action at the appropriate moment.
এই যে স্টেটকে আপনি অ্যাকাউন্টেবল করছেন, কিন্তু স্টেট কিন্তু অন্ধকারে ছিল, রাজ্য কিন্তু অন্ধকারে ছিল যে এরকম যাবে, ইনভেস্টিগেটিভ এজেন্সি ইনভেস্টিগেশন করতে যাবে, অমুক জায়গায় পৌঁছবে। অথচ তারপরে যখন বলছেন যে এটা জনরোষ, আমরা কোনোটাই ডিফেন্ড করছি না, আমরা হিংসাকে কোনো রকম উৎসাহ দিচ্ছি না, আমরা ডিফেন্ড করছি না, আমরা সেটাকে সমর্থনও করছি না। কিন্তু এই পরিস্থিতিটা সেখানে সাধারণভাবে মানুষ তারা তো প্রতিদিন দেখছে, প্রতিদিন তারা দেখছেন যে এইভাবে সিবিআই ইডি প্রতিদিন তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং বাংলাকে টার্গেট করেছে। এটা তারাও জানেন, সহজ সরল মানুষ, তারাও বুঝতে পারেন যে এর পিছনেও রাজনৈতিক কারণ আছে। কারণ এখানকারই ভারতীয় জনতা পার্টির লিডার শুভেন্দু অধিকারীকে ক্যামেরাতে টাকা নিতে দেখা গেছে, বিজেপি চোর চোর বলেছে, কিন্তু সেখানে সিবিআই ইডি পৌঁছয় না। এটা বাংলার মানুষ বোঝে।
Flexing muscles and parading paper tigers will not work with the people of Bengal. Jungle Raj and Gundagiri will work in a fool's paradise. Bengal is not a banana republic. I repeat, Bengal is not a banana republic. Government should do its duty. Those who think they can rule through dons and soon will they find themselves to be Don Quixotes. This pre-election violence Which has an early beginning should find an early end. The sole responsibility for wanton violence in society lies with the government.
এটা দুর্ভাগ্য যে যদি এখন তারা বলেন প্রেসিডেন্ট রুল হোক, আমরা চ্যালেঞ্জ করি প্রেসিডেন্ট রুল হোক। এখানে মহামান্য রাজ্যপাল বানানা রিপাবলিক বললেন কি করে? আজকে এই রাজ্যে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে এই রাজ্য, আপনি বলে দিলেন একটা ক্যাপিটালিস্ট সরকার, বানানা রিপাবলিক মানেটা কি? অদ্ভুত। আপনি বড় বড় শব্দ খরচা করলেন, জাস্টিফাই করবেন না, আপনি প্রমাণ করবেন না। কই আপনি তো যখন মণিপুরে এই ঘটনাগুলো ঘটলো, ত্রিপুরাতে যখন ঘটনা ঘটলো, আপনি এখানে বসছেন, বলছেন যে একটা ওয়ার রুম খুলছেন। কই ওয়ার রুমের পরামর্শ দিয়েছিলেন মহামান্য রাজ্যপালদের প্রতিবেশী রাজ্যগুলোতে বিজেপি যেখানে এত ভায়োলেন্স করেছিল? আজকে বিজেপির মুখে ভায়োলেন্স শুনবো। ভায়োলেন্সের উৎস তারা, তারা ভায়োলেন্সের উৎস, তারা ভায়োলেন্সকে উস্কিয়ে দিচ্ছেন। এটা হওয়া উচিত নয়। সন্দেশখালির মানুষ যেটা ওখানে করেছে এটাও যেমন হওয়া উচিত নয়, এটা সমর্থনযোগ্য নয়। কিন্তু তারা গরিব মানুষ, সরল মানুষ, তারা কি কোনো ষড়যন্ত্র কিংবা প্ররোচনায় পা দিচ্ছেন সেটাই অনুরোধ করা হচ্ছে, দেবেন না।